বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পোল্যান্ড। আপনারা নিশ্চয়ই জানেন যে পোল্যান্ডে কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনারা অনেকে পোল্যান্ডের ব্যাপারে আগ্রহী নন বা অনেকে আগ্রহ হারিয়ে ফেলেছেন। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এখন থেকে আপনারা ভারতে নয়, বাংলাদেশ থেকে যেতে পারবেন পোল্যান্ডে। এবং পোল্যান্ডে বেশ কিছু প্রোগ্রাম রয়েছে, যেমন ধরুন ইন্টেরিয়র ডিজাইনিং, তারপর carpenter, forklift operator, paving, floor designer বা ইনস্টলার, স্ক্যাফোল্ডার, প্লাম্বিং এবং ওয়্যার হাউস, এইসব সেক্টরের লোক নিচ্ছে পোল্যান্ড। এবং শুরুতে আপনাদেরকে 6 মাসের একটা ট্রেনিং দিবে এবং ট্রেনিং চলাকালে আপনাদেরকে 2500 PLN বা 85,000 টাকা করে দিবে। এরপর আপনারা যখন ট্রেনিং শেষ করবেন এবং কাজে যোগদান করবেন তখন আপনারা পাবেন 5000 PLN বা 1,60,000 টাকা। দর্শক, আপনাদের বলে রাখি যে আপনারা যারা একদম কাজ জানেন না কিন্তু ন্যূনতম শিক্ষিত, অর্থাৎ এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ করেছেন বা ধরুন এইচএসসি পাশ করেছেন, তারা কিন্তু এই কাজগুলোর জন্য আবেদন করতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনি কাজ আগে থেকে জেনে থাকেন বা জানা থাকে তাহলে তো খুবই ভালো। যদি আপনার কাজ জানা নাও থাকে তারা আপনাকে ট্রেনিং দিয়ে তৈরি করে নেবে। সুতরাং আপনি যদি কাজ না জানেন তাহলে কোনো সমস্যা নেই। দর্শক, আপনাদেরকে ট্রেনিংয়ের পরে কাজ যোগদানের সাথে সাথে আপনাদের TRC card দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনার কী কী ডকুমেন্ট লাগবে। হ্যাঁ দর্শক, আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, স্কুল সার্টিফিকেট, এটা ইংরেজিতে হতে হবে, ফটোগ্রাফ এবং আপনার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। দর্শক, আপনাদের খরচ কী হবে এ বিষয়ে আমি একটু ধারণা দিয়ে দিতে চাই। আপনার টোটাল এয়ার ফ্লাইট ছাড়া বা বিমান ভাড়া ছাড়া আপনার খরচ হবে 10,50,000 টাকা। এবং আপনি শুরুতে ফাইলের সাথে দিবেন 1 লাখ টাকা এবং আপনার কাগজপত্র আসলে দিবেন 2 লাখ টাকা এবং এরপরে টিউশন ফি 1 লাখ টাকা দেওয়ার পরে যখন ভিসা হবে তখন বাকি টাকা দিয়ে আপনি ফ্লাই করবেন কোথায়? পোল্যান্ড। দর্শক, আমি আবারও রিপিট করছি, ভারত নয় বাংলাদেশ থেকে আপনারা যাবেন পোল্যান্ড। শিক্ষিত, অশিক্ষিত এবং কাজ জানা অজানা সবাই কিন্তু পোল্যান্ড যেতে পারবেন এই প্রোগ্রামে। এবং আবারও বলি, আপনারা যারা কাজ জানেন না তারা interior designing, carpenter, forklift operator, paving, floor installer, scaffolder, plumbing এবং ওয়্যার হাউসে আপনার কাজ পাবেন পোল্যান্ডে। তো দর্শক, আপনারা যারা পোল্যান্ড যেতে চান তারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা নিচে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনারা আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা, এর মধ্যে আশা করে আসবেন অথবা ফোন দিবেন। শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ। সুতরাং আপনারা এই 6 দিন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
দর্শক, আমরা কিন্তু দেশে এবং প্রবাসে যারা রয়েছেন তাদের কল্যাণার্থে নানা ধরনের সংবাদ প্রকাশ করে যাচ্ছি এবং বিভিন্ন ধরনের লেকচার প্রকাশ করে যাচ্ছি। আশা করছি এগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে বা কেরিয়ার গঠনে কাজে লাগবে। তো দর্শক, আজ আর কথা নয়, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভকামনা জানিয়ে এবং পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।